বিশ্বের প্রযুক্তি ক্ষেত্রে চীনের উত্থান গত কয়েক দশকে একটি বিস্ময়কর ঘটনা হিসাবে আবির্ভূত হয়েছে। একসময় কৃষি নির্ভর এবং শিল্প উৎপাদনে পিছিয়ে থাকা এই দেশটি আজ প্রযুক্তির বিশ্বমঞ্চে একটি শক্তিশালী খেলোয়াড়। কৃত্রিম বুদ্ধিমত্তা, five G network, quantum computing, e commerce এবং মোবাইল প্রযুক্তির মতো ক্ষেত্রে চীন শুধু প্রতিযোগিতা করছে না, বরং অনেক ক্ষেত্রে নেতৃত্বও দিচ্ছে। এই ভিডিওতে আমরা চীনের প্রযুক্তি শক্তির উত্থানের পেছনের কারণ, এর প্রভাব এবং ভবিষ্যৎ সম্ভাবনা নিয়ে বিস্তারিত আলোচনা করব। বন্ধুরা, Gyanlok এর আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। চীনের প্রযুক্তি বিপ্লবের গোড়াপত্তন হয়েছিল উনিশশো আটাত্তর সালে, যখন ডেন শিয়াওপিং এর নেতৃত্বে চীন অর্থনৈতিক সংস্কারের পথে পা বাড়ায়। এই সংস্কারের মূল লক্ষ্য ছিল চীনকে একটি বদ্ধ অর্থনীতি থেকে বৈশ্বিক বাজারের সঙ্গে সংযুক্ত করা। তবে প্রযুক্তি খাতে চীনের প্রকৃত উত্থান শুরু হয় দুই হাজারের দশকের শুরুতে। ইন্টারনেটের প্রসার এবং বিশ্বায়নের সুযোগ কাজে লাগিয়ে চীন তার অভ্যন্তরীণ বাজারকে শক্তিশালী করতে শুরু করে। চীনের সরকার এই সময়ে প্রযুক্তি উন্নয়নকে জাতীয় অগ্রাধিকার হিসাবে গ্রহণ করে। Made in China দুই হাজার পঁচিশ নামে একটি উচ্চাভিলাষী পরিকল্পনা গ্রহণ করা হয়, যার লক্ষ্য ছিল চীনকে উৎপাদন থেকে উদ্ভাবন নির্ভর অর্থনীতিতে রূপান্তর করা। এই পরিকল্পনার আওতায় কৃত্রিম বুদ্ধিমত্তা, রোবোটিক্স, সেমিকন্ডাক্টর এবং নবায়নযোগ্য শক্তির মতো ক্ষেত্রে বিপুল বিনিয়োগ করা হয়। চীনের প্রযুক্তি উত্থানের পেছনে সবচেয়ে বড় ভূমিকা পালন করেছে সরকার। চীনা সরকার প্রযুক্তি কোম্পানিগুলোর জন্য বিপুল পরিমাণ ভর্তুকি, ট্যাক্স সুবিধা এবং গবেষণার জন্য তহবিল প্রদান করেছে। উদাহরণস্বরূপ, Huawei, বাইদু এবং Tencent এর মতো কোম্পানিগুলো সরকারের সরাসরি সমর্থন পেয়েছে। এছাড়া চীনের গ্রেট ফায়ারওয়াল নীতি দেশীয় কোম্পানিগুলোকে বিদেশি প্রতিযোগীদের যেমন গুগল, ফেসবুক থেকে সুরক্ষা দিয়েছে, যা তাদের অভ্যন্তরীণ বাজারে আধিপত্য বিস্তারে সহায়তা করেছে। চীনের একশো চল্লিশ কোটিরও বেশি জনসংখ্যা প্রযুক্তি কোম্পানিগুলোর জন্য একটি বিশাল বাজার সৃষ্টি করেছে। এই বাজারের সুবিধা কাজে লাগিয়ে Alibaba, জেডি ডট কম এবং পিন্ডু ওডুর মতো ই কমার্স প্ল্যাটফর্মগুলো দ্রুত বিকাশ লাভ করেছে। একইভাবে Tencent এর উইচ্যাট এবং Alibaba র আলিপে মোবাইল পেমেন্ট সিস্টেমে বিপ্লব ঘটিয়েছে। আজ চীনে ক্যাশলেস লেনদেনের হার বিশ্বের অন্যান্য দেশের তুলনায় অনেক বেশি। চীন প্রযুক্তি গবেষণা ও উন্নয়নে বিপুল পরিমাণ অর্থ বিনিয়োগ করেছে। দুই হাজার তেইশ সালের হিসাবে চীনের গবেষণা ও উন্নয়ন ব্যয় ছিল বিশ্বের দ্বিতীয় সর্বোচ্চ, যা মার্কিন যুক্তরাষ্ট্রের পরেই অবস্থান করছে। দেশটি প্রতি বছর লাখ লাখ ইঞ্জিনিয়ার এবং বৈজ্ঞানিক তৈরি করছে, যারা প্রযুক্তি খাতে নতুন উদ্ভাবন নিয়ে আসছে।
চীনের বিশ্ববিদ্যালয়গুলো এখন কৃত্রিম বুদ্ধিমত্তা, রোবোটিক্স এবং কোয়ান্টাম কম্পিউটিংয়ের মতো বিষয়ে বিশ্বমানের গবেষণা পরিচালনা করছে। চীনের প্রযুক্তি খাতে Huawei, Alibaba, Tencent এবং বাইদুর মতো জায়ান্ট কোম্পানিগুলোর পাশাপাশি অসংখ্য স্টার্টআপও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। উদাহরণস্বরূপ, বাইটড্যান্সের টিকটক বিশ্বব্যাপী তরুণদের মধ্যে একটি সাংস্কৃতিক বিপ্লব সৃষ্টি করেছে। এছাড়া ডিজেআই ড্রোন প্রযুক্তিতে বিশ্বে নেতৃত্ব দিচ্ছে। এই কোম্পানিগুলো শুধু দেশীয় বাজারে নয়, বৈশ্বিক বাজারেও তাদের প্রভাব বিস্তার করেছে। চীন এআই গবেষণা ও প্রয়োগে বিশ্বের শীর্ষে অবস্থান করছে। সরকারের লক্ষ্য চীনকে এআই এর বিশ্ব নেতা বানানো। বাইদু, সেন্সটাইম এবং ম্যাকভির মতো কোম্পানিগুলো মুখ শনাক্তকরণ, স্বয়ংক্রিয় ড্রাইভিং এবং স্মার্ট সিটি প্রকল্পে অগ্রগতি অর্জন করেছে। চীনের শহরগুলোতে এআই ভিত্তিক নজরদারি ব্যবস্থা ব্যাপকভাবে ব্যবহৃত হচ্ছে, যা বিশ্বে বিতর্কের জন্ম দিয়েছে। Huawei এবং জেডটি এর মতো চীনা কোম্পানিগুলো ফাইভ জি প্রযুক্তিতে বিশ্বে নেতৃত্ব দিচ্ছে। Huawei বিশ্বের অনেক দেশে ফাইভ জি নেটওয়ার্ক স্থাপন করেছে, যদিও মার্কিন যুক্তরাষ্ট্র এবং কিছু পশ্চিমা দেশ নিরাপত্তার কারণে এর বিরুদ্ধে বিধিনিষেধ আরোপ করেছে। চীনের অভ্যন্তরীণ ফাইভ জি নেটওয়ার্ক এখন বিশ্বের সবচেয়ে উন্নত এবং ব্যাপক। চীনের ই কমার্স খাত বিশ্বের বৃহত্তম। Alibaba এবং জেডি ডট কমের মতো প্ল্যাটফর্মগুলো প্রতি বছর বিলিয়ন ডলারের লেনদেন পরিচালনা করে। এছাড়া উইচ্যাট পে এবং আলিপে মোবাইল পেমেন্টে বিপ্লব ঘটিয়েছে। চীনের রাস্তাঘাটে কিউআর কোড স্ক্যান করে পেমেন্ট করা এখন সাধারণ দৃশ্য। চীন বৈদ্যুতিক যানবাহন উৎপাদনে বিশ্ব নেতা। বিওয়াইডি এবং নিওর মতো কোম্পানিগুলো টেসলার সঙ্গে প্রতিযোগিতা করছে। এছাড়া চীন সৌরশক্তি এবং বায়ুশক্তির ক্ষেত্রেও বিশাল বিনিয়োগ করেছে। দেশটি এখন বিশ্বের সবচেয়ে বেশি সৌর প্যানেল এবং বায়ুটারবাইন উৎপাদন করে। চীনের প্রযুক্তি শক্তি বিশ্বব্যাপী প্রতিযোগিতার মাত্রা বাড়িয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্র এবং চীনের মধ্যে প্রযুক্তি যুদ্ধ এখন বিশ্বের মনোযোগ আকর্ষণ করছে। হুয়াওয়ের উপর নিষেধাজ্ঞা এবং টিকটকের নিরাপত্তা বিতর্ক এই প্রতিযোগিতার একটি বড় প্রমাণ। চীনের এআই এবং নজরদারি প্রযুক্তি বিশ্বব্যাপী নৈতিক ও গোপনীয়তার প্রশ্ন উত্থাপন করেছে। মুখ শনাক্তকরণ এবং সামাজিক ক্রেডিট সিস্টেমের মতো প্রযুক্তি ব্যক্তিগত স্বাধীনতার উপর প্রভাব ফেলছে বলে সমালোচনাও উঠেছে। চীনের প্রযুক্তি খাত দেশটির অর্থনীতিকে শক্তিশালী করেছে। প্রযুক্তি কোম্পানিগুলো লাখ লাখ কর্মসংস্থান সৃষ্টি করেছে এবং চীনকে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অর্থনীতিতে পরিণত করতে সহায়তা করেছে। চীনের প্রযুক্তি শক্তির ভবিষ্যৎ উজ্জ্বল। কোয়ান্টাম কম্পিউটিং, স্পেস টেকনোলজি এবং বায়োটেকনোলজির মতো ক্ষেত্রে চীন এখনই বিনিয়োগ বাড়াচ্ছে। তবে চ্যালেঞ্জও রয়েছে। বিশ্বব্যাপী ভূরাজনৈতিক উত্তেজনা, সেমিকন্ডাক্টরের ঘাটতি এবং উদ্ভাবনের গুণমান নিয়ে প্রশ্ন চীনের পথে বাধা হয়ে দাঁড়াতে পারে।
চীনের প্রযুক্তি শক্তির উত্থান একটি অসাধারণ গল্প। সরকারের দূরদর্শী নীতি, বিশাল বাজার এবং উদ্ভাবনী মনোভাবের সমন্বয়ে চীন বিশ্ব প্রযুক্তির মানচিত্রে নিজেকে প্রতিষ্ঠিত করেছে। তবে এই উত্থানের সঙ্গে নৈতিক ও ভূরাজনৈতিক প্রশ্নও জড়িত। ভবিষ্যতে চীন কীভাবে এই চ্যালেঞ্জ মোকাবেলা করে এবং প্রযুক্তির ক্ষেত্রে নেতৃত্ব বজায় রাখে তা বিশ্বের জন্য একটি গুরুত্বপূর্ণ বিষয় হয়ে থাকবে। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। Gyanlok এর আরও এমন ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আপনার মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।